বড় মাছ ধরা হয়ে গেছে। চাচা ওইটা দেখিয়ে দিনি, এটা এদিকে করেন তো, বালতি বালতিটা এদিকে দেখেন। কবে শুকালেন? সকালে? এই মাত্র শুকছেনি। ধরেন, এই কি ধরছো ওইটা? ব্যাং।
এটা এটা কত
এই রে বাপরে, কি মাছ ওইটা?
এটা জাপানি।
জাপানি মাছ, তাই না? মাছ ভালোই হয়েছে তাহলে।
হ্যাঁ, খুব সুন্দর মাছ আছে। এটা হলো এটা এটা হলো বাইটকে।
বাইটকে।
এই দেখো কত মানা।
হ্যাঁ,
এদা তিন।
আপনি কি জানেন ওল্ড is gold? দুনিয়াতে বুড়া মানুষের কদর বেশি।
তোরা ওই পেলে যাবি, তোরা ওই পেলে, তোরা ওই পেলে যাবি না।
গ্রামের পুষ্কুনিতে মাছ ধরার দৃশ্য, সুন্দর মাছ ধরার দৃশ্য। এই কি মাছ এটা? দেখি দেখি কি মাছ? টাকি। হ্যাঁ, এই রে বাবা, সেই লাফায় টাকি মাছ।
মুরব্বী হলো মাছ ধরার নেতা।
হ্যাঁ,
এই
এ নেতা সাহেব কই আপনার মাছ কই? দেখান দেখান। আহ, আমার দেশে বাড়ি জেলা নওগাঁ। এই যে মাছ, এই যে মাছ, নওগাঁ জেলা। এই যে, এই যে মাছ, এই যে, এই তো, হ্যাঁ হ্যাঁ, মান্দা থানা।
ওই পেলে যা, ওই পেলে ওটা লিস লিস ওই পেলে যা, পেলে আসিস না, মাছ ধরে লেবি।
এই যে চাচা, এই পাশে মাছ একটা পড়ে আছে।
ওটা তুই নিবি তাহলে ওই পেলে যা।
হ্যাঁ, এই তো।